হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, ছোট চিংড়ি ভুনা। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি। প্রথমে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়েছি, কিন্তু প্রায় 2.5 কাপের মতো। তারপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। তারপরে হচ্ছে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব এটা। আর কষলিয়ে কষলিয়ে মাখতে হবে যাতে পেঁয়াজটা একবারে নরম হয়ে যায়। আমি যেভাবে মেখে নিচ্ছি জাস্ট এভাবে ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। যারা নতুন রাঁধুনিরা আছেন তারা দেখে নিতে পারেন, আর যারা পারেন তারা তো এটা তো একবারেই ইজি, দেখলেই জাস্ট বোঝা যায়। তো এখন চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আলতো করে মেখে নেব। চিংড়ি মাছটা যখন মাখাবো তখন কিন্তু আলতো করে মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কখনো রেস্টে রাখতে হবে না, এটা সাথে সাথেই দেওয়া যাবে, রান্না করা যাবে। তো এখন হচ্ছে আমি রান্নায় চলে যাব। তো উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম একবারই, আপনারা চাইলে এটা পরেও দিতে পারেন। তো চুলায় প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন গরম তেলের উপর থেকে আমি মাছটা দিয়ে দিলাম এখানে। আর এটা অবশ্যই হাই হিটে রান্না করতে হবে। তো সবগুলোকে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে ভালো করে মাছটা ভাজা হয়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে অনেক অনেক উৎসাহিত করে ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি 2 থেকে 3 মিনিটের মতো।
তো ঢাকনাটা উঠানোর পরে এই তো কতটা সুন্দর একটা লুক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে মাছগুলো আমি উল্টে দিব। একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে আর কালারটা কি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এবং আমার যে পেঁয়াজ কুচিটাও কিন্তু একবারে সেদ্ধ হয়ে মিশে গেছে, বোঝাই যাচ্ছে না কিন্তু এখানে পেঁয়াজ কুচি কিন্তু আস্ত থাকে না, একবারে নরম হয়ে গেছে। আর এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। বাচ্চারা বড়রা সবাই চিংড়ি মাছ খেতে অসম্ভব পছন্দ করে। হয়ে গেল চিংড়ি মাছ ভুনার রেসিপি, ছোট চিংড়ি মাছ ভুনা। তো বারবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে পোড়া লেগে না যায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।